নমস্কার বন্ধুরা, আমি palash বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, একেবারে সুন্দরভাবে ঘরোয়া উপাদান একেবারে বিনা পয়সায় আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। সর্ষের খোলকে প্রায় পঞ্চাশ গুণ বেশি শক্তিশালী করে আপনারা গাছে দিতে পারবেন এবং তার জন্য গাছের কোনো ক্ষতি হবে না। আজকে সেটাই আমি দেখাবো যে সরিষার খোলের জল কিন্তু আমাদের গাছে দিতেই হয়। আমরা যারা বাগানি তারা কিন্তু কম বেশি প্রায় প্রত্যেকেই সরিষার খোল পচা জলটাকে ব্যবহার করি, পরিবর্তে বাদাম খোলের জলটাও অনেকে ইউজ করি, কিন্তু সরিষার খোলের জলকে যদি আপনারা এইভাবে ভেজান, এইভাবে পচান আর যা যা উপাদান দিতে বলবো সেই উপাদানগুলো যদি দেন, তাহলে দেখবেন প্রত্যেকটা গাছের গ্রোথ যেমন সুন্দর হবে তেমন অজস্র পরিমাণে ফুলে ভরবে আপনার বাগান। আর তার সাথে উপরি পাওনা হিসাবে থাকবে ফুলের রং। ফুলের রং কিন্তু অসাধারণ হবে আর ফুলের আকারও কিন্তু অনেক অনেক বড় হবে বন্ধুরা। তাই চলুন দেখি যে কোন প্রসেস আমাদের অ্যাপ্লাই করতে হবে এবং কতটা পরিমাণে দেবো। এটা কিন্তু একটা বড় বিষয়, কারণ যেহেতু এখন গরমকাল পড়ছে, তীব্র দাবদাহ চলছে, সেই জন্য সরিষার খোলের দেওয়ার ক্ষেত্রেও কিন্তু কিছু বাধ্যবাধকতা থাকবে। তো আপনারা মোটামুটি আড়াইশো গ্রামের মতন, আড়াইশো থেকে তিনশো গ্রাম খোল আপনারা পাঁচ লিটার জলের জন্য এখন ভেজাবেন। পাঁচ লিটার জল নেবেন একটি বালতিতে, তাতে এই সরিষার খোল আড়াইশো থেকে তিনশো গ্রাম নেবেন এবং দেড়শো গ্রাম নেবেন নিম খোল। এই দুটো খোল আপনাদেরকে কিন্তু নিতে হবে বন্ধুরা। আর এই দুটো খোলকে খুব ভালো করে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নিয়ে জলেতে কিন্তু ভেজাতে দিতে হবে। আর এর সাথেই নেব সেই জিনিস যেটা বিনামূল্যে আমরা পাবো, আমাদের ঘরোয়া উপাদান, নিত্যনৈমিত্তিক প্রতিদিনের ব্যবহারের যে সামগ্রী যেগুলো আমরা ফেলে দিই সেইগুলো আমরা কিন্তু এই খোল পচা জলের সাথে দেব এবং কতটা পরিমাণে দেব, কিভাবে দেব, চলুন আস্তে আস্তে দেখতে থাকি। তো দেখুন, এইভাবে কিন্তু আমি পাঁচ লিটারের জল নিয়েছি, পাঁচ লিটার দশ লিটার বালতিতে। তো সেইখানে পাঁচ লিটারের মধ্যে আমরা কিন্তু এই পরিমাণ সরিষার খোল এবং নিম খোল আমরা ভালো করে মিশিয়ে আমরা জলেতে ভেজাতে দিয়ে দিলাম। এই জলেতে ভিজবে প্রায় তিন দিন, আপনারা এখন যা গরম তিন দিন ভেজাবেন। এবং এই যে ভেজানোর সময় যে মানে কোন স্থানে রাখবেন, দেখবেন যেন সেখানে রোদ না পায়, সূর্যের আলো যেন না পড়ে, সেই স্থানে এরকম জায়গায় রাখবেন। আর তার সাথে নিতে হবে এই তিনটি জিনিস, দেখতে পাচ্ছেন, আলুর খোসা, তার সাথে রয়েছে কলার খোসা, এবং পেঁয়াজের খোসা। এবার কতটা পরিমাণ নেব সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। যদি আমরা যারা প্রচুর পরিমাণে এই সরিষার খোল পচা জল বানাবো, যারা দশ লিটারে বানাবো তারা আরও বেশি ইউজ করবেন জিনিস, আর যারা আমার মতন পাঁচ লিটারের জন্য বানাবেন তারা এইভাবে ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজের খোসা এবং আলুর খোসা নিয়েছি। আলু আপনাদের আলুর খোসা নিতে হবে, দুটো থেকে তিনটে আলুর খোসা নেবেন, একটু বড় সাইজের নিয়ে সেই আলুর খোসা যেটা ছাড়ানোর পর থাকে দু থেকে তিনটে নিতে হবে। আর তার সাথে পেঁয়াজের খোসা নেবেন পাঁচটার মতন, পাঁচ থেকে ছটা পেঁয়াজের খোসা নেবেন। পেঁয়াজের খোসা কিন্তু যেমন এর মধ্যে পটাশিয়াম থাকে, তেমন কিন্তু বেশ কিছু পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টও থাকে। আর আলুর খোসার মধ্যেও পটাশিয়ামের ব্যাপক চা মানে উৎস রয়েছে, আমরা সকলেই জানি। আর এই পেঁয়াজের খোসাতে কিন্তু ফুলের রং খুব সুন্দর আসে, আর তার সাথে সাথে কিন্তু ভালো পটাশিয়ামের কাজও করে থাকে। আর এর সাথে যে জিনিসটা যেটা বলেছিলাম যে কলার খোসা, এই কলার খোসা কিন্তু আপনাদেরকে নিতে হবে। কলার খোসা অন্ততপক্ষে তিনটে কলার খোসা আপনারা নিতে পারেন, তিন থেকে চারটে, যেটা সিঙ্গাপুরি কলা হয় তো সেই রকম তিন থেকে চারটে নিতে পারেন। কম বেশি হলে, খুব একটা কম বেশি হলে সমস্যা কিছু হবে না, যেহেতু এগুলো সবটাই অর্গ্যানিক, তো সেই জন্য কোনো সমস্যা নেই। রাসায়নিক হলে একটু মাপের পরিমাণটা একদম অ্যাকিউরেট হতে হয়, তো অর্গ্যানিক উপায়ে করতে গেলে এই একটা ফেসিলিটি থাকে, সামান্য কম বেশি হয়ে গেলে কোনো সমস্যা নেই। তবে চাইবেন না যেন বেশি দিতে, যে বেশি দিলেই বেশি ফুল ফুটবে, বেশি গাছ ঝোপালো হবে না, ও হিতে বিপরীত হতে পারে। তো এই যে কলার খোসার মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, তো এই জিনিসগুলোর জন্য গাছ কিন্তু অত্যধিক দ্রুত হারে বৃদ্ধি পাবে। আর এই যে ঘোলটা বা এই দ্রবণটা দেওয়া হচ্ছে, দেওয়া হবে কতদিনের বা পরিবর্তে বা কতদিন ব্যবধানে, সেটা আমি বলে দেব। তো সরিষার খোল পচা জলের সাথে, মানে সরিষার খোল পচা জল, নিমখোল এবং তার সাথে এই তিনটে যে আনাজের খোসা দেওয়া হলো, এইগুলোকে খুব ভালো করে মানে ঘেঁটে নিতে হবে এবং নিয়ে আমরা কিন্তু চাপা দিয়ে বালতিতে চাপা দেবো, চাপা দিয়ে রেখে দেবো এবং তিন দিনের জন্য আমরা কিন্তু একে পচতে দেবো এই সব জিনিস কটাকে। আর আমরা যেটা করব, সারা দিনের মধ্যে তিন থেকে চারবার আমরা কিন্তু ঠিক এইভাবে কাঠি দিয়ে ভালো করে ঘেঁটে দিতে হবে আমাদেরকে। তার কারণটা হচ্ছে যাতে খুব ভালোভাবে এই জিনিসগুলো, অর্থাৎ যে সমস্ত সবজির খোসাগুলো নেওয়া হলো, অর্থাৎ পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং কলার খোসা, তার যাতে নির্যাসটা সেটা সম্পূর্ণভাবে জলের সাথে মিশতে পারে। তো দেখতে পাচ্ছেন যে এইভাবে কিন্তু ঘেঁটে নিতে হবে এবং আবার পুনরায় চাপা দিয়ে রেখে দিতে হবে। আর আমি যেটা বললাম ছাওয়া জায়গায় রাখতে হবে। এরপরে দেখুন আমরা তিন দিন পর ফিরে এসেছি, তো কীরকম কন্ডিশানে রয়েছে দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ রূপে কিন্তু এটা মানে একটা পচনশীল সার হিসাবে, তরল সার হিসাবে তৈরি হয়ে গেছে। তো এটাকে খুব ভালো করে আমাদের নেড়ে নিতে হবে এবং ঘেঁটে নিতে হবে। আর এটাকে আমরা কতটা মানে কত এমএল করে আমরা গাছে দিতে পারবো এবং তার সাথে এর সাথে কতটা পরিমাণে সাধারণ জল মেশাবো সেটা কিন্তু এইবারে আমি বলে দেব। তো এইভাবে ভালো করে ঘেঁটে নিতে হবে। আর এটাকে অবশ্যই সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কিছু ধরন কিছু ফাঙ্গাসের ব্যাপার থাকে যেটা কিন্তু সূর্যের আলোতে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য সকালের দিকে দেবেন। সকাল বলতে সাতটা মধ্যে আপনাদেরকে কিন্তু সাড়ে সাতটার মধ্যে এটাকে আপনাদের দিতে হবে। তো দেখুন এই যে সমান পরিমাণে আমি দুটো মগ নিয়ে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এই যে মগটা নেওয়া হচ্ছে এর অর্ধেক আমরা কিন্তু এই মিশ্রিত যে দ্রবণটা তরল জৈব সার যেটা তৈরি হয়েছে সরিষার খোল পচা এবং নিমখোলের সাথে, সেই সারটা, সারের যে লিকুইডটা, এটা আমরা অর্ধেক পরিমাণে নেব এই ড্রামের মানে যে জারটা নেওয়া হয়েছে বা মগটা নেওয়া হয়েছে তার সাথে নেওয়া হলো। এরপরে আমরা কিন্তু সম পরিমাণে মানে সমপরিমাণ বলতে আমরা কিন্তু মানে তিন ভাগ যদি তিন ভাগের মতো আমাদের কিন্তু জল নিতে হবে, যেটা সাধারণ জল, আর এক ভাগ আমরা নিয়ে নেব এই মানে যে দ্রবণটা মেশানো হলো সেটা। তাহলে বুঝতে পারছেন যে কীভাবে আপনাদেরকে মেশাতে হবে। মানে আমরা যদি এক কাপ এই তরল সারটা নিই, তার সাথে আরও তিন কাপ, সেই কাপেরই তিন কাপ সাধারণ জল মেশাবো। এই পরিমাণে আমাদেরকে কিন্তু একটা গাছেতে দিতে হবে। এইবারে টবের সাইজ অনুযায়ী কিন্তু কত এমএল করে দেবেন সেটা সম্পূর্ণ নির্ভর করবে টবের সাইজ অনুযায়ী। অর্থাৎ কোনো টবে আমাদের দেড়শো গ্রাম জলও লাগতে পারে, ছোটো টবে, গাছ ছোটো তো, আর কোনো টবেতে আমাদের আড়াইশো গ্রামও জল এই লাগতে পারে এই তরল সারটা। তো কালারটা দেখে নিন, কালারটা ঠিক এই রকমই হবে। আর এইভাবে ভালো করে দিতে থাকুন। আর এটা দেবেন কত দিনের ব্যবধানে? এটা দেবেন পনেরো দিনের ব্যবধানে। আপনাদের পনেরো দিনের ব্যবধানে দিলে দেখবেন সমস্ত গাছ, সব গাছগুলো যেমন ঝোপালো হবে তেমন কিন্তু অজস্র পরিমাণে ফুল আসবে। তার কারণটা বন্ধুরা, এর মধ্যে কিন্তু শুধুমাত্র সরষের খোল পচা জলে যেটা হয় নাইট্রোজেনের পরিমাপটা থাকে এবং কিছুটা পরিমাণে ফসফেট পটাশ থাকে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সম্পূর্ণ সব জিনিসগুলোই কিন্তু থাকছে, যেখানে নাইট্রোজেন থাকছে, যেখানে ফসফেট থাকছে এবং পটাশেরও ব্যাপক সম্ভার কিন্তু এখানে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা অবশ্যই এই কেয়ারটা করুন, একেবারে বিনা পয়সার কেয়ার। সর্ষের খোলের সাথে নিমখোলের সাথে বিনা পয়সার যে জিনিস, সবজির খোসা, সেইগুলো কিন্তু আমরা মিশিয়ে এই তরল সার গাছে দিতে থাকলে অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং গাছও তার সাথে হয়ে উঠবে ঝোপালো। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করার অনুরোধ রইল, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। তবে ভিডিওটা দেখবেন, দেখে বুঝে তারপরে কিন্তু অবশ্যই কোনো জায়গায় অসুবিধা হলে আমায় প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যে ছটায় ভিডিও আসে আমার চ্যানেলে gardening রিলেটেড, সকলকে মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর তার সাথে দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়।